নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকার চেষ্টা করুন। আজ আপার প্রাইমারি ওয়েটিং এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ কঠিন বাস্তবতা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রদান করব, যেগুলো আপনাদের যে দীর্ঘদিনের যে মানসিক কষ্ট যন্ত্রণা আপনাদের অনেকটাই লাঘব হতে পারে। আবার এই দীর্ঘদিনের যে যন্ত্রণা বা বঞ্চনা তার অবসান ঘটতে পারে। আবার এই দীর্ঘদিনের যে যন্ত্রণা বঞ্চনার আবার জটিলতা বৃদ্ধিও হতে পারে। এই সব কিছু নিয়েই আপনাদের সামনে একটা বিষয়কে উপস্থাপনা করতে চলেছি। আপার প্রাইমারি সুষ্ঠু যে কাউন্সিলিং পদ্ধতি সেটাতে ব্যাঘাত সৃষ্টি হয়েছে, আপনারা সকলেই জানেন। কমিশন চূড়ান্তভাবে ভুল পদক্ষেপ নিয়েছে এবং কমিশনের যে চূড়ান্ত ব্যর্থতা তার ফলে ওয়েটিং 1241 জনের যে চাকরি, সেই চাকরি প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কোর্ট মনে প্রাণে চাইছে ওয়েটিংদের চাকরি দিতে, আমি প্রথম থেকেই বলছি। কমিশনও চাই যে ওয়েটিংদের সার্বিকভাবে চাকরিতে যোগদান করাতে। সেটা এমনভাবে হচ্ছে, প্রাথমিক ক্ষেত্রে কন্টেম্প মামলা হয়েছিল, সম্পূর্ণরূপে একতরফাভাবে কমিশন এবং কোর্ট এটা ডিসাইড করেছে এবং কমিশন সেখানে যা হস্তক্ষেপ করেছে, শিক্ষা দপ্তর যেখানে যা হস্তক্ষেপ করেছে এবং তার পরিপ্রেক্ষিতেই কোর্ট তার একটা মতামত প্রদর্শন করেছে। এরপর সেই মতামত প্রদর্শনের ক্ষেত্রে 5401টি সিট যে বেড়ে আছে কমিশনের, অর্থাৎ নন জয়েনিং সিট, সেই নন জয়েনিং সিটটা কনভারসেশন করতে হবে এবং সেই কনভারসেশন করতে গেলে প্রত্যেকটা জেলার ডিআই অফিস থেকে সিটগুলো কনভারসেশন করে সম্পূর্ণরূপেই শিক্ষা দপ্তরকে পাঠাতে হবে এবং সেই শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশন হয়ে কোর্টের কাছে জমা পড়বে। একটি জটিলতর প্রক্রিয়া। ডিআই অফিস সূত্রে বিভিন্ন জায়গা থেকে যা খবর পাওয়া যাচ্ছে, অনেক অনেক ডিআই অফিস এখনও পর্যন্ত সঠিকভাবে সিটগুলো কনভারসেশন করতে পারেনি। তাই তারা শিক্ষা দপ্তরকে সঠিক সদুত্তর জানাতে পারেনি। সিট কনভারসেশন একটি জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়া মাধ্যম দিয়ে অনেক স্কুল যেমন চিরকালের মতো একটা সিট নাও পেতে পারে। ধরুন জীবন বিজ্ঞানের এসসি সিট, সেটি কনভারসেশন করে জেনারেল করা হবে। এইখানে যদি কিছু ভুল ত্রুটি ঘটে থাকে তাহলে ওই স্কুল যেমন চিরকালের মতো জীবনবিজ্ঞান শিক্ষক পাবে না, আবার যদি কোনো ভুল ত্রুটি ঘটে থাকে যে শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে ঘুরে বেড়াবে, কিন্তু সেই শিক্ষক চিরদিনের মতো স্কুল পাবে না। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক বলছে। অনেক সন্তর্পণে এসব কাজ করতে হয়, কিন্তু কোর্ট একটা শিডিউল বেঁধে দিয়েছে। ফলে তাড়াতাড়ি করতে গিয়ে যদি আবার কোনো জটিলতা বৃদ্ধি পায়, এই লক্ষ্যে শিক্ষা দপ্তর এবং শিক্ষা দপ্তরের যে অর্ডার ডিআই অফিস সূত্রে, এরা কিন্তু খুবই সন্তর্পণে কাজ করছে এবং দেখতে হবে কোর্ট বলেছে যে কোনো রকমভাবে নিয়ম যেন ভায়োলেশন না হয়, রুলস যেন ভায়োলেশন না হয়। এই রুলসকে ঠিক রেখে সিট কনভারসেশন করতে হবে 5401টি। এর ফলে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত ম্যাট 638 রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স এবং অন্যান্য যারা ম্যাট ছিল, তাদের যে সমস্ত মামলাকারীরা ছিল তারা কিন্তু তাদের একটা অংশ বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স, তাদের হাইকোর্টের সিনিয়র মোস্ট আইনজীবী এক থেকে দুজন তারা দাঁড় করাচ্ছে এবং গোটা জাজমেন্টের রিভিউ চাওয়া হচ্ছে, মানে পুরো জাজমেন্টটির। শুধুমাত্র 5401টির যে অর্ডার, সেইটার কিন্তু রিভিউ হয় না। টোটাল রিভিউটা চাওয়া হচ্ছে, পুরো ফুল যে অর্ডার, সেই অর্ডারের যা মানে রিভিউ। সিনিয়র আইনজীবী যারা রয়েছে তারা বেশিরভাগই বলছে এই রিভিউটা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত মামলাকারী ছিল তাদের অনেক আগেই করা উচিত ছিল, তারা তা না করে সরাসরি সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন 5401টি সিট কনভারসেশন করা হচ্ছে নন জয়েনিং সিটকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই নিয়ম বিরুদ্ধ। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন। এবং তার জন্যই সিনিয়র আইনজীবীরা অনেকাংশেই মতামত করছে জাজমেন্টে অনেক গলদ রয়েছে, এটা অনেক আগেই রিভিউ করা উচিত ছিল। এর ফলে এই 5401টা সিটকে কেন্দ্র করে ঢোকা হচ্ছে রিভিউয়ে, এবং সিনিয়র মোস্ট অ্যাডভোকেট থাকবেন। ফলে তিনি যেভাবে তুলে ধরবেন, অনেকে বলবে এতদিন পরেও রিভিউ কেন? মনে রাখবেন যে মামলাকারীদের একটা অংশ পরিষ্কার করেই তারা জানাচ্ছেন, তারা তো জানতো না যে 5401টা সিট কনভারসেশন করবে কমিশন, কারণ সিট আপডেটের কথা বলা ছিল, তারা সিট আপডেট করেনি, তারা বলেছে সবই ফিউচার ভ্যাকেন্সি। তাহলে নন জয়েনিং সিটটা তো ফিউচার ভ্যাকেন্সি, তাহলে সেই ফিউচার ভ্যাকেন্সিটাকে কিসের জন্যে তারা সিট কনভারসেশনের মাধ্যমে ওয়েটিংদের চাকরি দিচ্ছে? যদি ওয়েটিংরা এভাবে চাকরি পায় তাহলে মামলাকারীরা কেন পাবে না? এদিক তুলে ধরা হবে এবং তারা তুলে ধরবেন। তার সাথে সাথে জাজমেন্টে যেখানে যে সমস্ত ত্রুটিগুলো রয়েছে সেই বিস্ফোরক সমস্ত ত্রুটি এরপর উঠে আসবে। সেগুলো আমি এখানে নাইবা বললাম, কারণ বলবো না সকলের স্বার্থে, যারা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত রয়েছে তাদের স্বার্থে বলবো না। আগে তো রিভিউ মেনশন হোক, আগে তো রিভিউয়ের শুনানি শুরু হোক, তারপর সবাই সব কিছু বুঝতে পেরে যাবেন। যারা 1241 জন যারা ওয়েটিং প্রার্থী রয়েছেন, তাদের মনে বুকে প্রচণ্ড বল যে কমিশন মন থেকে চাইছে তাদের চাকরি দিতে, কোর্টও অনেকখানি তাদের দিকে হেলে আছে, তাই তারা কনফিডেন্স। কিন্তু একতরফাভাবে যে প্রক্রিয়া চলছিল এটা কিন্তু আর হবে না, কারণ যখনই মামলাকারীদের লয়ার রিভিউকে কেন্দ্র করে ঢুকে যাবে ওইখানে, তখন কিন্তু এই 5401টা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কেমন করে আসছে, আর স্কুল সার্ভিস কমিশনের আগে আগে কি পদক্ষেপ ছিল, কোর্টে মামলাকারীদের আইনজীবীরা আগে কি কি সওয়াল জবাব করেছিল, তার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা হবে। এরপর কথা উঠে আসবে আনসাকসেসফুল। যখনই আনসাকসেসফুলের কথা আসবে তখন কিন্তু খোল্লাম খোল্লা আপার প্রাইমারির অবস্থা কিন্তু কি হয়ে যাবে জানেন তো? ইনস্টিটিউশনাল ফ্রড, মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এটা কিন্তু প্রমাণ করার জন্য আরটিআই নথি, হাতিয়ার, এ সব কিছুই কিন্তু সিনিয়র অ্যাডভোকেটদের কাছে মজুদ রয়েছে। তাই স্কুল সার্ভিস কমিশন যদি এই 5401টা সিটে 1241 জনকে দেওয়ার পর মামলাকারীদের যারা ম্যাট 638 বা অন্যান্য মামলায় জড়িত ছিল ডিভিশন বেঞ্চে, তাদের দিয়ে রাস্তা পরিষ্কার করে দেয় এবং ক্লিয়ার করে দেয়, কারণ আপার প্রাইমারিতে দীর্ঘ 10 বছর নিয়োগ হয়নি, অনেকের বয়স শেষ হয়ে গেছে। 8(3)(b) rules মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগের কথা ছিল, সেটা হয়নি। তার ফলে যদি স্কুল সার্ভিস কমিশন নিজেরা সিট কনভার্সেশনের মাধ্যমে ওয়েটিংদের চাকরি দেওয়ার পক্ষে হয়, তাহলে তারা যদি মামলাকারীদের বিপক্ষে যায়, তাহলে কিন্তু একটা বৃহত্তর সমস্যার সম্মুখীন হতে পারে বলে বিশেষ সূত্র মারফত খবর। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক বলছেন। কারণ মনে রাখতে হবে, বিভিন্ন প্রার্থী বিভিন্নভাবে আরটিআই নথি সংগ্রহ করেছে। আপার প্রাইমারিতে আগে কেউ কোনোদিন আরটিআই করেনি। এর ফলে সমস্যাটা কোথায় বলুন তো? যে প্রকৃত যে নথি, প্রকৃত যে সিট, প্রকৃত যে কোথায় কোথায় কত গলদ হয়েছে, সেগুলো আসলে সঠিকভাবে উপস্থাপন হয়নি। এই আরটিআই যদি অনেক আগে হতো তাহলে সমস্যার সমাধান আরও অনেক আগেই হয়ে যেত। কিন্তু মুশকিল হয়েছে যে বিকাশবাবু অনেক অনেক বার ধরেই ওএমআর শিট প্রকাশের দাবি জানিয়েছে, কিন্তু ওএমআর শিট প্রকাশ করা হয়নি বা পাবলিশ করে দেওয়া হয়নি। এখানে কিন্তু জাজমেন্টে মিসম্যাচ এই কথাগুলো বলা হয়েছে এবং বিভিন্ন রকম মিসম্যাচকে কেন্দ্র করেই অর্ডার হয়েছে। তাই যারা আনসাকসেসফুল বলে সওয়াল জবাব করবে তাদেরকে বলছি একটু সাবধানে। মনে হয় আপার প্রাইমারির ক্ষেত্রে সংবেদনশীল হয়ে সহানুভূতির সাথে বিষয়টাকে মিটিয়ে যদি নেওয়া হয় তাহলে মনে হয় সবচেয়ে বেটার হবে, সবচেয়ে বেটার হবে। আর তা যদি না ঘটে তাহলে কিন্তু একটা বৃহত্তর সমস্যা আপার প্রাইমারির ক্ষেত্রেও ঘটবে। কারণ সবাই জানে যে চারটে নিয়োগে দুর্নীতি হয়েছে, আপার প্রাইমারি একটা পঞ্চম নিয়োগ, সেখানে স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি করেনি বা দুর্নীতি হয়নি। যারা মনে করছেন বা যারা মনে করেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এবং তাই স্বচ্ছতার খাতিরে ওএমআর শিট পাবলিশড অত্যন্ত জরুরি এবং যারা যেটা নথি চাইছে আরটিআই দপ্তর থেকে সেগুলো দেখানো বা দেওয়া অত্যন্ত জরুরি বলে মনে হয়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সকলে ভালো থাকুন।